বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাকরাইল মসজিদের সামনে লাইভে কথা বলছি। শিক্ষার্থীদের সাথে যে অন্যায় করা হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে, শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে চার দফা তথা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন ভাতা এবং হচ্ছে শিক্ষার্থীদের সাথে যাতে হচ্ছে আবাসন ভাতা এবং যেই একনেকে যেই পাঁচটি রয়েছে, তার মানে হচ্ছে একনেক কর্তৃক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে তিন কোটি তিনশো কোটি তিনশো আট কোটি টাকা সেটি প্রদান করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তৃতীয়ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আর সেই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা তৈরি করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কয়েকটি মিছিল নিয়ে তারা যুক্ত হচ্ছেন। সাবেক শিক্ষার্থী যৌক্তিক দাবি সেই নিয়ে বিভাগ বিভাগ কর্তৃক তারা হচ্ছে মিছিল নিয়ে চলে চলে আসছে। এক দুই তিন চার ক্যাম্পাস আমার অধিকার, কয়েকটি মিছিল আসছে, বড় বড় কয়েকটি মিছিল আসছে। আমরা তাদেরকে অভিবাদন জানাচ্ছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এভাবেই এগিয়ে যাচ্ছে। তারা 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 হচ্ছে এভাবেই হচ্ছে ঢাকার শহরকে অচল করে দিচ্ছে। ঢাকার যে কাকরাইল মোড়, সেই কাকরাইল মোড়তে আপনারা দেখতে পাচ্ছেন আহ তারা বলছেন এক দুই তিন চার ক্যাম্পাস আমার অধিকার, সেই বিষয়টা। এবং আমরা আরেকটি মিছিল, প্রত্যেক শিক্ষার্থীরা তারা বিভাগ সারা বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা চলে এসেছেন। আমরা সেটি আপনারা যারা ফেসবুক ইউটিউবে রয়েছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আপনাদের সকলকে আমরা হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি। এবং এতদিন পর্যন্ত তৃতীয় দিনের মতো শিক্ষার্থীরা হচ্ছে গণ অবস্থান করবেন, হয়তো ভবিষ্যৎ কি হয় সেটি বলা যায় না, কিন্তু হচ্ছে শিক্ষার্থীরা তারা আন্দোলন, তাদের যৌক্তিক আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। পর্যটক এবং হচ্ছে সবাই দেখতে পাচ্ছেন এই যৌক্তিক দাবি নিয়ে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণ অবস্থান। সেই গণ অবস্থানের বিষয় হচ্ছে গণ ব্যানার নিয়ে এসেছেন, সেই ব্যানারটি এখনই লাগিয়ে লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছি ব্যানারটি লাগানো হচ্ছে এবং শিক্ষার্থী ছাত্র ছাত্রী সবাই চলে এসেছেন যমুনার সামনে এবং শুনতে পাচ্ছেন জালো রে জালো, গদিতে আগুন জ্বালো একসাথে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। গত দশ আপনারা।
আপনারা বিভিন্ন স্লোগান শুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com.
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের।
.